হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমি আজকে প্রথমে চলে আসলাম সকালবেলা ঘুম থেকে উঠে ছাগলকে খাওয়ানোর জন্য, তার মায়ের দুধ খাওয়ানোর জন্য। তো খেতে পারছে না, বাচ্চাগুলো হয়েছে, তো ছোট আছে খুব, খেতে পারছে না, তাই ধরে ধরে খাওয়াতে হয়। তো চলে গেলাম প্রথমে সকালেই ছাগলকে খাওয়ানোর জন্য। তো আমি মিষ্টু তপন দক্ষিণ দিনাজপুর থেকে তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। তো আমার ভিডিওগুলোতে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আমাকে একটু ভালোবাসা দিও, আমার পরিবারে এসো তোমরা সবাই। তো এইভাবে দেখো ছাগলের বাচ্চাগুলো কি সুন্দর খাচ্ছে, খিদে পেয়েছিল খুব, কান্না করছিল। তাই আমি সকালবেলা তাদের কান্না শুনেই উঠে পড়লাম, উঠে তাদেরকে খাওয়াতে গেলাম। তো তারা খাচ্ছে। তারপর তাড়াতাড়ি করে ছাগলকে দুধ খাওয়ানোর পর চলে আসলাম বাড়িতে, স্নান টান করে চলে গেলাম পড়াতে। দেখো একে পড়াতে চলে আসলাম তাড়াতাড়ি করে, বাড়িতে প্রচুর কাজ, তো তাড়াতাড়ি করে পড়াচ্ছি। তাড়াতাড়ি করে পড়িয়ে চলে গেলাম বাড়িতে। বাড়িতে গিয়ে দেখছি মিস্ত্রি চলে আসছে, তো মিস্ত্রি মিস্ত্রির মতো কাজ করছে। এবার আমি তাড়াতাড়ি রান্না চাপিয়ে দিলাম। রান্না বান্না করে মিস্ত্রি মিস্ত্রির মতো কাজ করছে। আমি জিজ্ঞাসা করলাম কোনো কিছু লাগবে নাকি, বলছে না। তো তারপর আমি রান্না চাপিয়ে দিলাম। রান্না করে চাপিয়ে চলে গেলাম মাঠে। দেখো আমাদের মাঠে অনেক দূর, তো প্রথমে টোটো করে যেতে হয়, টোটো করে নেমে আবার ওই যে মাঠের রাস্তা ধরে অনেকটা দূর যেতে হয়, প্রচণ্ড দূর। তো মাঠে এখন প্রচুর কাজ, সবাই দেখো আপন আপন কাজে ব্যস্ত, কেউ ধান লাগানো, কেউ শস্য তুলছে, কেউ শস্য মারছে। আর আমি খুব স্পিডে যাচ্ছি, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। মা বাবা মাঠে চলে গেছে সকালেই, তো খাবার নিয়ে যাচ্ছি আমি, হয়তো তাদের খিদে পেয়েছে, তো আমি তাড়াতাড়ি যাচ্ছি, ওই জন্য ভিডিওগুলো এইভাবে হয়েছে। তো আমি খুব স্পিডে চলে যাচ্ছি। দেখো ওইদিকে এদিকে ধান লাগানো হয়ে গেছে, আর ওইদিকে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, শস্য মারছে।
তো দেখো আমি এইভাবে হাঁটছি এই যে মাঠে, এই যে এদিকে ধান লাগানো প্রায় শুরু হয়ে গেছে। আর আমাকে পিছন থেকে কাকিমারা বাড়ি যাচ্ছে, কাকিমারা ডাকছে, বলে এত দেরি হলো। হ্যাঁ, আমাকে অনেক প্রচুর কাজ করে আসতে হলো। বাড়িতে গেলাম, বাড়িতে গিয়ে রান্না বান্না করলাম। এই যে খাবার নিয়েছে এখানে গরুদের, লালুদের খাওয়া দিলাম, তাদেরকে বেঁধে টেঁধে দিয়ে তারপর আমি আসলাম। তো দেরি তো হবেই। তো এই যে দেখো এদিকে শস্য প্রায় তোলা হয়ে গেছে লোকের, আমাদের শস্যগুলো আছে, তাই মা আর বাবা সকালে চলে এসছে। তো এইভাবে করে আমি শেষমেশ পৌঁছে গেলাম মাঠে। এই যে দেখো মা আর বাবা শস্য তুলছে, এটা আমাদের জমি। তো এইখানে এখন আমি খাবার নিয়ে এসেছি, মা বাবারা খাবে আর আমি শস্য তুলবো। তো প্রচণ্ড রৌদ্র আজকে, খুবই রৌদ্র, মানে সারাদিন কাজ করে সত্যি খুব ক্লান্ত লাগছে। তো এখন আমাকে কিছু করার নেই, শস্য তুলতে হবে। তো দেখো আমি এবার শস্য তুলবো, মা বাবা খাচ্ছে আর আমাকে শস্য, আমি যতটা পারি শস্য তুলি। আর আমরা গ্রামের মেয়ে বস, আমাদের সব কিছুই পারতে হয়, আমরা সব কিছুই পারি। তো এইভাবে শস্য তো তুলবো। সর্ষে তোলার পর আমি কেটেছিলাম ঘাস, তো ঘাস কাটাটা দেখাতে পারিনি কারণ অনেকটা বেলা চলে গেছিলো, সময় সে সন্ধ্যা হয়ে আসছিলো, আর বাড়িতে প্রচুর কাজ ছিল, বাড়িতে কেউ ছিল না। আর আমাদের জানোই তো ছাগলের বাচ্চা হয়েছে ছোট ছোট, তাতে তারা কান্না করবে, আর এই ভিডিও করতে গেলে অনেক দেরি হবে, তাই তাড়াতাড়ি করে ঘাস কেটে আমরা চলে এসেছিলাম বাড়ি। তো আমাদের সর্ষে তোলা শেষ হয়নি আজকে, এটা শেষ হলে আরেকটা জমি আছে, তো ওটা কালকে শেষ করতে হবে। তো এইভাবে সর্ষে টর্ষে তুললাম। রৌদ্র তো দারুণ, প্রচুর রৌদ্র আজকে। তো বাড়ি এসে ভাতগুলো ঠান্ডা হয়ে গেছে, তো খেতে ভালো লাগছিল না, তাই আমি চাউমিন তৈরি করলাম। বাড়ি এসে বাড়ি ঝাড় ঝাঁটা দিয়ে জল টল তুলে সন্ধ্যা প্রদীপ দিয়ে সন্ধ্যা থেকে তৈরি করলাম চাউমিন। তো চাউমিন এইভাবে আমি আর ভাগনা খেলাম। তো বাই বাই বন্ধুরা, খুব ভালো থেকো। আসি।